সোনা, সোনা, তোর বাবা আসবে? এই যে, এই যে, বাবা আসবে আজকে? বাবা আসবে, বাবা আসবে? হ্যাঁ।
এই মা দেখো,
বাবা আসবে? তুমি চলে যাবে ঠাম্মি বাড়ি? তুমি চলে যাবে ঠাম্মির বাড়ি? আমাদেরকে ভুলে যাবে বাবু?
কাকিমা এটা হ্যাঁ বলতে বলো না, বলতে পারবো না।
ও বাবু, তোর বাবা আসবে আজকে? তোর পাপা আসবে?
আজকে বাবা আসবে?
হ্যাঁ বলবো। এ বাবু কে আসবে আজকে? বাবা আসবে? সোনা বাবা, তুমি থেকে যাও, মা বাবা চলে যাক। হ্যাঁ তুমি থাকো, থাকবে আমাদের কাছে।
বাবু থাকবি? থাকবি বাবু, থাক।
দেখছিস কাণ্ডটা? ও মা, এরকম করো না, এই কি, আবার চলে আসবো। ও মা, দেখছো, দেখো তোমার মুখের দিকে। অন করো না, অন করো না। ও মা, অন করো না।
তোর চোখে জল কেন?
এই দেখ, সব আজ থেকেই শুরু করেছে। আমার ছেলেটা দেখো ঠোঁট ফোলাচ্ছে, কি বোঝে ও?
এই মা, বাবু তোমার না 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 না, এই মা, ও কি বোঝে রে? দেখ ওর চোখেও জল দেখ, কি বোঝে রে? হ্যাঁ
দেখো ওর চোখে জল কেন?
কি জানি দে।
চাদর করে নিয়ে, চাদর করে নিয়ে।
সোনা বাবা, সোনা বাবা, এ মা, বাবা আসবে আজকে? দেখছিস বাবা পাপা পাপালু বলবে? বাবা বাবা পাপালু বলবে? হ্যাঁ, যখন সব হাসলি খুশলি তখনই যাওয়ার সময়।
এই একটা থ্রি পিস আমি আনিয়েছিলাম সোনালির জন্য। এই সোনালি নে, পুজোতে পরবি জামা, পরে আমাকে দেখাবি।
বেশ, ওটা থাক এখানে।
আচ্ছা, কই রে, তোর টেবিলের তলায় ঢুকে গেছে।
বর না দিতে দিতে আমার একটা জামা হয়ে গেল বোন।
তো দিদি দিয়ে দিল, আগে দিদি পরে বর নাকি?
হ্যাঁ।
না, এবার ভেবেছিলাম মেয়ে দুটো রানবো, তাহলে মেয়ে দুটোকে আগের বার দিয়েছে, এবার সোনালিকে দিই। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? কি করছো আজকে?
এই যে রান্না চাপিয়েছি। মা, এগুলো কি তোমাদের গাছের কুমড়ো ফুল? বাহ সুন্দর। আজ মনে আসবে মাকে বড়া করে দেবো।
তুমি তোমার প্রিয় মানুষকে দিলে নাকি?
হ্যাঁ।
কি রান্না নিয়েছো?
এই যে একটু লাউ ঘন্ট করেছি, হয়ে গেছে। একটু আনারসের চাটনি হয়ে গেছে।
এখানে লাউ ঘন্ট হয়ে গেছে। আহ, আনারসের চাটনি, বা আনারসের চাটনিটা দেখতে তো হেভি হয়েছে।
আনারসের চাটনি হয়ে গেছে। আর একটু খাসি করবো, আর কুমড়ো ফুলের বড়া করবো।
আর এখানে ও মাটন হবে পেঁপে দিয়ে।
ভাবলাম বিরিয়ানি, কিন্তু মনটা আমার ঠিক ভালো লাগছে না।
আমি মাকে বলেছিলাম, মা আজ আর কাল তোমার মন একদমই ভালো থাকবে না, তো আজ আর কাল আমাদের একজন আছে, তাকে একটু বলি রান্না করে দিতে, রাজি হলো না।
আজ আর কালকে এখন না, জামাই আসবে, একটু নিজের হাতে করে খাওয়ানোর আনন্দই আলাদা। নিজের হাতে রান্না করে খাওয়ানোর আনন্দটাই আলাদা রে। হ্যাঁ।
আর শৈবাল কাল রাতে কথা হয়েছে লাস্ট 2:45, তখন বললো খেয়ে উঠেছি। আজকে ওর ট্রেন হচ্ছে 11:10-এ, তো এখনও রেডি টেডি হয়ে বেরোচ্ছে। যাই হোক চলো দিনটা খুব সুন্দরভাবে শুরু করি। আজকে দুপুরে আমাদের যেহেতু মাটন হচ্ছে সেহেতু একদম হালকা, এখানে হচ্ছে সিদ্ধ সব, তাই দিয়ে কেউ মুড়ি খেলে খাবে।
হ্যাঁ।
আর এখানে আলু ভাজা হয়ে গেছে দেখো, আর মাটনের মশলা কষছে। হুম হুম
আমি এর মধ্যে নিয়ে নিচ্ছি, তুই ওইটা নিয়ে আস।
ঠিক আছে, না মা নেবে,
ও দেখি দেখতে একটু কম।
আমি নাইরে দিচ্ছি। নীলকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি আজকে শৈবালকে ছাড়াই খেয়ে নেবো, কারণ ফ্রি না থাকলে তো হবে না, এখন আর ওরকম হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আমি যখন ফাঁকা সময় পাই তখন খেয়ে নিই।
কখন উঠে যাবে ও তো। হুম
এখানে দেখো বড়া হচ্ছে কুমড়ো ফুলের, হ্যাঁ আর হচ্ছে এখানে মাটন হয়ে গেছে মা।
হুম হুম,
এই যে মাটন, শৈবাল আসছে, রাস্তায় আছে ট্রেনে, ঢুকে যাবে দুটোর মধ্যে।
না তুই খেয়ে নে।
আরেকজন দুপুর 2:30 বাজে, কিন্তু সে কিন্তু ঘুমায়নি, সে তার বাবার জন্য কিন্তু ওয়েট করছে। এই দেখো, তুমি কি তোমার পাপার জন্য ওয়েট করছো? কি গো?
যা, কি হলো বাবু? দাঁড়াও, এই যে আলো, এই তো আলো, একটুখানি আলো। তুমি কি পাপার জন্য ওয়েট করছো? হ্যাঁ, কি বলবে বলো?
শোনা
আজকে তোমার কাব্য চোখে একটু ঘুম নেই?
একটু ঘুমাচ্ছে না, কেমন থম মেরে গেছে জানিস, কেন কে জানে,
আচ্ছা, বাচ্চারা কি সত্যি বোঝে? কি বলো তোমরা?
কি জানে।
আমি কিন্তু মনে হচ্ছে যেন বোঝে, জানি না এটা আমাদের ভুল মনে হয়, মানে নিজেদের মনে হচ্ছে তো তাই ওকে দেখেও এরকমটা ভাবছি, কিন্তু এটা কি সত্যি সম্ভব জানি না।
হ্যাঁ কেমন, হ্যাঁ কেমন যেন চুপচাপ, অন্যবার কত কথা বলে অন্যদিন। বাবু শোনা শোনা, কালকে তুই এই সময় গাড়িতে রে বাবু, যা ছুটি শেষ হয়ে গেল রে।
দেখছো মা শরীর খারাপ করবে সেটা জানো? 5 তারিখ হই হই করে আনন্দ করে যেতে হবে।
গাড়ি তো ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ পায়রা ভর্তি পায়রা। আর ট্রেনটা কি লেট ছিল নাকি?
ট্রেন ছেড়েছেই লেটে, 12:15টাতে টাইম, ট্রেনটা ছেড়েছে তোমার 12:40 মিনিট, ঢুকেছেই তো 12:30টার সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্ল্যাটফর্মে ট্রেন ছিলই না।
এ বাবু দেখ কে এসছে, দেখ
আজকে পুত্রকে দেখো, পুত্র মুখ।
হ্যাঁ না, আমি আগে জামা প্যান্ট ছাড়বো, তারপরে ঢুকবো। এখন বাইরে জামা কাপড় পরে না ঢুকবো না। এখন জামা প্যান্ট ছেড়ে তারপরে ঢুকবো।
কে এসছে জানিস? কে এসেছে দেখেছো? হ্যাঁ কে এসেছে দেখোনি তো তুমি?
কি কি খবর? কি কি খবর?
কেচকি তুলছে কি
হুম,
বাবু? কে এসেছে? দুজন বুড়ো, নাত্তু বুড়ো, নাত্তু বুড়ো কে এসেছে জানো? ও নাত্তু বুড়ো।
ছেলের হয়ে গেছে ঘুমের সময়, আর বাবা হচ্ছে নিজে ফ্রেশ না হয়ে পুরোপুরি এ না হয়ে বাবা ছেলেকে কোনোভাবেই ধরবে না, তাই গেছে স্নান করতে। জানি না, এই দেখো মায়ের কাপড় ধরে টানাটানি করছে, দেখো ঘুম পেয়ে গেছে ওর।
চোখ জ্বলছে। হ্যাঁ হ্যাঁ বেশ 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 বেশ।
এ পাপাই,
দেখতে এই গলাটা চিনতে পারিস নাকি? দেখ তো, দেখ তো, দেখ কি করে, দেখ তো বাবু, দেখ তো, দেখো তো চিনতে পারেন?
পাপাই, এ পাপালু, চিনতে পারছিস?
দেখো তো, দেখো তো,
আয় আয় তো করে আয়।
দেখি কি করে, দেখি কি করে, দেখি বাবু, দেখ তো, চিনতে পারছিস নাকি বাবু? হাত ধরেছে ওই দেখ, চিনতে পারছিস?
চিনতে পারছিস না? চিনতে পারছিস না পাপাই?
গলাটা চিনতে পেরেছিস তো তুই? বাবু চিনতে, বাবু চিনতে পেরেছে বাবাকে? দেখো তো, দেখো তো, দেখো তো, এটা বাবা কি না?
পাপাই, হুম, আয় দেখি তো করে আয়, আয় তো করে আয়।
হ্যাঁ যা যা,
আজ বুঝি চিনতে পারছিস না আমাকে?
মুখের দিকে তাকাচ্ছে না, বলে এই মুখ ভর্তি দাড়ি কে চিনবে?
চিনতে পারছিস না আমাকে? চিনতে পারছিস না আমাকে?
ওরে বাবা রে, ওরে বাবা রে,
হুম, চিনতে পারছিস না আমাকে?
বলে মুখ ভর্তি দাড়ি কে চিনবে তোমাকে?
বাবা নিয়েছে। বলে 5 মাসে তুমি আমার জন্য 5 রকম জিনিস এনো, তবে তো আমি কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো এলে আনন্দ করে ছেলে নিয়ে যাবে, আমরা কি করব? হ্যাঁ বাবু,
লে বাবাকে দেই দিল।
সবার সঙ্গে হাসি খুশি কম।
পাপাই পাপাই
দেখি কি করো,
দেখি আরেকজনের
ঠিক আছে তো?
পাপাই,
এক্সপ্রেশনটা।
পাপালু
কি হয়েছে বাবা?
এটা কে বাবু?
পাপালু পাপালু, কার কোলে উঠেছি?
চুপ করে গেছে, চুপ করে গেছে।
হ্যাঁ, ভদল ভদল ভদল,
সোনা সোনা ও সোনা, তুমি চিনতে পেরেছো সোনা? হ্যাঁ, কি গো কি গো, বাবা এসছে?
চিনতে পেরেছ?
তোমার বাবা এসছে সোনা? হ্যাঁ, তুমি চিনতে পেরেছো?
কিচ্ছু জানি না, কিচ্ছু জানি, ও ভুলেই গেছে। কত ছোট পুচকি, এইটুকু পুচকি তখন রেখে গেছি।
না না, হ্যাঁ বাবা রে,
হ্যাঁ, এইটুকু পুচকি। হুম হুম, ঘুম পেয়ে গেছে তোমার? ঘুম পেয়ে গেছে?
কার কোলে চেপেছিস পাপান? কে এটা
হুম,
ও গলাটা মানে গলাটা একটু ইয়াতে মানে
চিনিস তুই? তুই চিনিস? তুই চিনিস?
চিনিস বাবা?
কি রে পাপালু, সাদা আলু লাল আলু পাপালু, হ্যাঁ সাদা আলু লাল
তুই চিনিস? মুখটা দেখেছিস?
মুখে
আলু পাপালু। কি হলো রে?
দেখো বাবার মুখের দিকে কেমন তাকিয়ে আছে। একটু ঘুম হলো।
একটু ঘুম হবে, আর তো ঘুম হবে না, আর তো ঘুম হবে না।
বাবা,
এ ভুলে যাচ্ছে, এ পেট বেরিয়ে যাচ্ছে।
বাবা কে এসছে?
সবাই দেখে নিল,
বাবা কে এসছে?
সবাই দেখে নিল ভুড়ি,
তুমি চেনো?
সবাই ভুড়ি পেটু দেখে নিল।
আমার মুখের দিকে দেখছে।
বাবার সঙ্গে কথা বলছে?
কি কি একটু ঘুম হবে?
হ্যাঁ দেখো,
ওই আমি বলেছিলাম কি, ও শুধু আমার গলাটা তো চিনে গেছে। এই বাবু, এই বাবু, এই বাবু, এই বাবু, এইদিকে এইদিকে এইদিকে, কে এসেছে?
কে ডাকছে রে? কে ডাকছে? কে ডাকছে? কে ডাকছে তোমার? কে ডাকে? কে ডাকে?
কে এসেছে? কে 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 গো? তুমি কথা বলেছো? কথা বলেছো?
দিদুনের তোর পাপাকে এখন রাবণের মতো লাগছে।
হ্যাঁ
না নিয়ে চলে যাবে বলে বলছি।
এই সামনে দুর্গাপুজো আসছে না?
হ্যাঁ বাবা, সত্যি তুমি এসছো, তোমাকে আর ভালো লাগছে না আমার, একদম ভালো লাগছে না।
ও আচ্ছা, সামনে দুর্গাপুজো আসছে।
ওকে রেখে যাও।
বড় কঠিন সময়।
হ্যাঁ, তোমরা ওকে রেখে না, না, তোমরা রেখে যাও।
দিদুনের কাছে থাক। দিদুনের কাছে থাক,
আমরা নিশ্চিন্ত।
হ্যাঁ, আমি আর মামা চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বাবারে আমি চলে
মাঝে মধ্যে এসে দেখে যাবো।
মা চাকরি ছেড়ে দেবে।
হ্যাঁ। বাবু তুই থাকবি? বাবু তুই থাকবি?
ওমা ঠোঁট ফুলেছে এটা।
থাকবি না? এই তো
থাকবি না আমার কাছে?
দিদুনের কাছে থাক।
বাবু গলার আওয়াজ কই?
দিদুনের কাছে থাক।
আউ কই, আউ কই? আরে আরে শোনো, আমি থাকবো।
দিদুনের কাছে থাক।
হ্যাঁ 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 হ্যাঁ,
কি যে মিস করবে না মাকে ও, কি যে মিস করবে মাকে,
এই বলে দাও তো, এই বলে দাও তো, এই বলে দাও, এই বলে দাও তো,
বাড়ির প্রত্যেকটা মানুষকে।
এই
ওই দেখ কে চলে এসেছে।
ওই দেখ কে এসেছে।
কি খবর?
এই হলো বাবা কাণ্ড, বাবাকে দেখে ঠিক আছে গো।
হ্যাঁ বাবু, কে যাচ্ছে?
এই যে বাবু
বাবু কে যাচ্ছে? কই কি হচ্ছে?
ও ভাবছে কি এতদিন তো আমি এত মেয়ের মাঝে ছিলাম, এত ছেলে কোথা থেকে আসছে?
হ্যাঁ বাবু কি খবর?
কেমন লাগছে বলো, কেমন লাগছে?
সে এক মাসে এইটুখানি রেখে গেছিলাম পুচকি, এখনো পুচকি, কিন্তু একটু সময়টা পার হয়েছে, একটু বড় হয়ে গেছে।
বাবা তুমি চিনতে পেরেছো বাবাকে? বাবার সাথে একটা বন্ধুত্ব করে নাও।
যখন রেখে গেছিলাম তখন ঘুমোচ্ছিল,
হ্যাঁ, ও যাওয়ার দিন ঘুমাচ্ছিল, মনে আছে না?
কিন্তু যাচ্ছিল এখানটাতে ঘুমাচ্ছিল। আজকে তাই আসেনি, আজকে পরে ঘুমিয়েছে পাপালু।
বাবু, এই বাবু,
পাপালু কে ডাকছে রে?
বাবু সোনা বাবা কই? এবার ঘুমাবে না কি করবে?
বাইরের দিকে নজর।
থম ধরে গেছে।
খাবে। দেখো চলে গেল বাবার সাথে বেরু বেরু করতে।
ও তো বাবার গলা পেয়েছে।
ঝুঁটি বেঁধে দিয়েছি,
ওরে আমার দাড়ি ধরে খামচাচ্ছে।
ঝুঁটি বেঁধে দিয়েছি, এবার চললো বাবার সাথে।
হয়তো একটু বেরু বেরু করে
দেখো কি সুন্দর চলে যাচ্ছে।
বেরু বেরু করে আসি। আমার গেঞ্জিটা খেয়ে খেয়ে শেষ করবি। হ্যাঁ লাল লাল এই পায়রার এই পালকগুলো
আরে কিছু হবে না,
বাবাকে অসুবিধা হয়নি? ল্যাঙ্গুয়েজ বলছে বাবাকে অসুবিধা হয়নি।
না মানে বাবা কোনো কান্না বা কিচ্ছু না।
দেখ কেমন লেটকে রয়েছে, একটু দেখ,
স্বাভাবিক।
ঘেমে গেছে পুরো।
ওই সাপুই পাড়া, সাপুই পাড়া গন্ধ।
6 মাস,
বাবার গলাটা পেয়ে গেছে না,
দেখ
6 মাস, 6 মাস পাইনি।
কিন্তু তুই উৎফুল্লটা।
দেখি
বাবু
থাকবি দিদির
এটার
বন্ধু
কাছে থাকবি?
অবস্থা।
বন্ধু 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 আমার,
কি ব্যাস
বাবু
বাবু যাই করো পড়তে কিন্তু আমার কাছেই হবে।
ওই জন্যই ও মুখ বিড়িয়ে নিয়েছে।
মেসের সঙ্গে হলো কতক্ষণ হেঁটে চলে গেল।
গপুচনা গপুচনা বাবালে বাবালে।
আবার দেখ, দেখার চেষ্টা
ঘেমে গেছে পিঠ ফিট পুরো।
ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘামছে ও।
করছে মুখটা বারবার।
হ্যাঁ ঘেমে গেছে, পিঠ ফিট পুরো ভিজে গেছে।
চলো চলো ঘরে চলো, তা দাঁড়িয়ে আছো কি জন্য, ঘরে চলো।
আরে চল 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 চল।
ঘরে
ঘরে যেতে গেলে দিদিন করে লাফ দিয়ে উঠছে।
ও ওরকমই করে।
দেখ এই দেখ, গুছুম করে গুছুম করে দে তো গুছুম।
চালাবো বাবা,
হুম,
বুড়ো থেকে শুরু।
বুড়ো থেকে শুরু।
Thank you.
যাও ফ্যানটা চালাবো।
সব থেকে বয়স্ককে দিই না এখানে।
আমি সব থেকে বয়স্ক।
না, সব থেকে বয়স্ক যে কোলে
নেবে?
দিস না আমার হাতে নোংরা।
কি এনেছো?
দিদিভাইয়ের প্রিয়। তিনি ভালো খাস?
আমার ডার্ক চকলেটটা ভীষণ ফেভারিট জানো তো, মানে বানভিলে যেটা ক্র্যানবেরি,
বাবা দুটো করে?
ছোট ছোট।
শুনলো না দিদিভাই,
হ্যাঁ, কি হয়েছে?
তোমাকে বললো আমার ডার্ক চকলেটও খুব প্রিয়,
ডার্ক চকলেট
বানভিলের যে ক্র্যানবেরিটা, ওটা আমার ভীষণ পছন্দের।
ওকে এনে একদিন খাইও।
আমার কাছে একটা খালি ব্যাপার আছে। পিসি কই? ও পিসি,
দাও, তোমাকে পুষ্প ঠেকিয়ে দে।
এটা কি?
ওই দাঁড়া, আগে এটা
তুমি এটা পরে দিও, তুমি এটা আগে হাতে নাও। এটা কি জিনিস?
ঠাকুরের পুষ্প।
ও ঠাকুরের পুষ্প।
আর ওরা চলে যাবে বলে পবন দিয়ে করিয়ে নিয়ে এসছে। আমাদের বাড়িতে যে প্রথম থাকতো, রান্না করতো।
দাঁড়া আমি আসছি বাবু। না একটু দুধ খাবে, নালে ঘুমাবে না।
ও ঘুমও পেয়েছে, গরমও লাগছে, ভালো গরম লাগছে, ফ্যান ফ্যান করছে।
আজ ভালো গরম, অসুবিধা হচ্ছে পুরো।
হ্যাঁ, ঘামছে রীতিমতো, ওয়েদার বাজে ওয়েদার হয়ে
কি বার করছো গো পিসি তুমি চোলা থেকে?
পুষ্পটা একটু তুমি তোমার মিষ্টি খাও না, দাও এবার দাও।
পুরো নষ্ট করে লাগছে।
দেখো প্রিয় জিনিস এনেছে বেশি তোমার।
না, এগুলো বই বই
শিপ্রা বৌদিও, আমি বুঝতে পারি। আয় আয় আয়।
সোনা বাবা দোলে, নিজে নিজেই দুলছে, দোলে কে দোলে, পা দোলে, দোলে দোলে দোলে
নিজে নিজেই দোলে। গুটাইয়ের ওর পাপার সাথে যত তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যায় তত আমারই ভালো, কারণ বাচ্চারা তো বলতে পারে না।
দোলে
আমি যতদূর বুঝতে পারছি ওর কলকাতায় গিয়ে দুই একদিন বেশ বলতে পারে না, চাপ হবে, কারণ চেনা মানুষগুলোকেও খুঁজে পাবে না, চেনা জায়গাও নয়।
দোলে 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 এই দোলে দোলে দোলে, দেখা যাচ্ছে না?
পাপার সাথে যত তাড়াতাড়ি বন্ধুত্ব হয়ে যাবে তত নিজেও রিলিফ পাবে, ঘ্যান ঘ্যান করবে কম।
দোল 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 দোল।
দোল দোল বলতে বলতে তুমি জিজ্ঞেস করো
বলছে টুকি সে ঘ্যান ঘ্যান গরমে।
রে কাঁদছিস কেন?
শরীর
শরীর আমার ঠিক আছে, বেড়াতে গিয়েছি।
ব্যাস, আর ফিট থাকো।
কোথায় যাবো?
যাবে তো 5 তারিখ।
সে আমার তো বিরাট একটা ইয়ে পেয়েছি, সেবার দায়িত্ব পেয়েছি আমি।
কি কি দায়িত্ব?
আর বাবা
হ্যাঁ,
কিসের দায়িত্ব?
দেখো দেখি জেঠু,
কিছু জানো না? তাহলে আর যাবো না রে, চল আমি।
দাদু ভাত।
5 তারিখের দায়িত্ব?
হ্যাঁ
ও সেইটা বলো। আমি ভাবছি যে বিশাল দায়িত্ব পেয়েছি, আমি কি রিলেটেড দায়িত্ব আমি তো লিঙ্ক করতে পারছি না।
5 তারিখে, সেটাই তো বলছে, 5 তারিখে একটা,
হ্যাঁ হ্যাঁ, সেটা তোমার দায়িত্ব তো সব থেকে বড়।
তো সেইটাই তো
সেইটাই তো বলছে।
আমি ভাবলাম যে বিশাল বড় দায়িত্ব পেয়েছে, আমি বলি কি জানি অন্য কিসের আবার কিসের কথা বলছে কে জানে।
বলছেন, তো বিশাল বড় দায়িত্ব না ওটা। ওই দেখো
আহমেদাবাদে গিয়ে মাথায় জং ধরে গেছে।
ইয়ে কোথাও বেরোচ্ছিস নাকি?
না না,
আচ্ছা টোটো বলে দিলাম,
না না, কোথায় বেরোবো এই গরমের মধ্যে?
কিসে গাড়ি?
এই টোটো বলছে ট্যাক্সিটা বলে দিলাম 2:30টায়।
হ্যাঁ হ্যাঁ, তিন। কি গো কোথায়?
দেখ হাতে।
অগদুল
আচ্ছা, আমাদের ছোট না, কালকে এই সময়
আজকে হ্যাঁ পৌঁছে গেছি। আজকে সবাই ভেবেছিলাম কি গো একসাথে একটু খাওয়া দাওয়া করবো, বাট তারপর ডিসাইড হয়েছে, পুলক দাই বললো যে এবার কাবাব করে খাওয়াইনি তোদের। তো এখানে একটু ছোট্ট করে হবে এখন। মা এই যে ইয়ে দিচ্ছে, কি বলে ওয়ার্ডটা মাথায় আসছে না, কি বলে যেন এটাকে, ওয়ার্ডটা মাথায় আসছে না।
কি
এই যে মা দিচ্ছে, মা কি যেন বলে গো,
আজ
আচ দিচ্ছে, হ্যাঁ। আরে বাকি সব
শর্টকাটে বলে দিয়েছি উনুনে হাওয়া।
বাকি সব এখানে রেডি।
পিসির ঘরে
আচ্ছা এই তিন্নি তোর স্পেশাল চাটনিটা কই? এটা হচ্ছে তিন্নি স্পেশাল চাটনি, আর এখানে হচ্ছে চিকেন ম্যারিনেট করা।
চিকেন আর পনিরটা করেছি, পনির পিসির ঘরে।
তাহলে ছোট করে এটাই হবে। আমি মোটেই অ্যাটেন্ড করতে পারবো না, দিদিভাই ওদিকে মেয়ে পড়াচ্ছে, মানে ওই খাপছাড়া করে একটা আর কি হবে। যাই হোক, এই দেখো এখানে রেডি করছে, দেখি দেখি কি রেডি করেছো।
গন্ধরাজ লেবু আর পেঁয়াজ,
বন্ধুরাজ লেবু দিয়ে কি হবে?
তোর মুন্ডু সব দেবো।
মুন্ডু। আর একজন মোটেই কাবাব পার্টিতে যাচ্ছে না, দেখো এইখানে এই আদর আদর
তাই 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 এইটা আমার একটা বড় সড়ক কাবাব, একটা বড় সড়ক কাবাব, এটা আমার একটা পুটু কাবাব।
কাবাব।
হ্যাঁ,
আরাম লাগছে না?
এ অদ্ভুত শান্তি রে। আরে এ তো আঙুল খেতেই ব্যস্ত দেখ,
হ্যাঁ প্রচন্ড আঙুল খায়। এই দেখো চিবিয়ে আঙুল করে সব কটা ভরে নিচ্ছে, শুধু এইটা আর এইটা রয়েছে।
গায়ের লোমগুলো খাস না, ওইগুলোকে মুখে দিচ্ছে।
ঢুকে গেলে পেটে সমস্যা হবে।
অনেক সময় হাতের আঙুল।
ওটাই সমস্যা, কোনো খামচাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, দোলাচ্ছি না, দোলাচ্ছি না। আচ্ছা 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 আচ্ছা,
একবার মোটেই ভালো লাগছে না আমাকে নিয়ে একটুখানি হাঁটতে হাঁটতে হবে।
হ্যাঁ ভালো লাগবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা বকেছে, ওরা বকেছে, ওরা বকেছে।
এই যে শোনো, এই যে তুমি যে সবাইকে একসাথে করলে খাওয়াবে বলে, তো সবাই তো বাইরে ওয়েট করছে, তুমি তো ছেলেকে ছাড়ছোই না।
না, যাব, আমি যাবো।
বাবা, এতদিন পর ছেলেটাকে পেয়েছে।
এতদিন পরে পেয়েছি,
ছেলেও দেখো, এই দেখো
ও বাবা, দুঃখ হয়েছে।
এতদিন পরে পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি কিছু বলিনি।
না না, কেউ বলেনি, কেউ কেউ বলবে না।
আজকে 8:30টার সময় আমরা চালিয়ে দিয়েছি এসি, কারণ একদমই নীল থাকছে না আজকে, এতটাই গরম। এখানে বসে গেছে আমাদের কাবাবের তোড়জোড়। কোল্ড ড্রিঙ্ক নিয়ে আসো, কোল্ড ড্রিঙ্ক।
হ্যাঁ, কোল্ড ড্রিঙ্কসটা আনতে হবে।
বানি আমি একবার করে ঘরে যাচ্ছি, একবার করে বাইরে আসছি।
কি করবি
হয়ে গেছে?
না, ওই যে পনিরটা হয়ে গেছে, এই যে পিসির এই যে দিচ্ছে, দেখ।
ওই একটা একটা করে পিসিকে দিয়ে আয়, পিসিকে দিয়ে আয়।
আচ্ছা, এটা পিসির। আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে ভরিয়ে ভরলে
পিসির হচ্ছে পনির।
চাটনি দেওয়া আছে, হ্যাঁ সাইডে
নিবি একটা?
না খাও না, খেয়ে দেখো,
চাটনি দেওয়া আছে সাইডে।
করা ওইটা নাও।
দেখো
বনি বনি এটা নে।
কেমন। এই রে, এই রে, গরমে খেতে। আর এই দেখো
আরে বনি নে নে।
ভাবলাম কামড়ে খাবো, গরমে খুচরো পারলাম, পুরো কাল ঘুরিয়ে দিলাম মুখের মতো,
কি বলছো,
আমার শৈবালদার ওইটা মনে পড়ে সেই পিকনিকে।
জানি বুঝতে পারবো না।
হাতটাকে নিয়ে বাবু,
দেখো দেখো এটাকে দেখো। আজকের পার্টিটাতে তাথইকে পর্যন্ত মানে কাবাব পার্টি আর এটা বলবো না, কি যে হলো জানি না, আমি তো যেতেই পারিনি, একটু গেছি এসছি।
ভজকট হয়েছে একটা
তাথইকে বলেছিলাম আসতে, তাথই আসে সবাই মিলে মজা করবো, অন্যদিন একটু গান বাজনা হয়। তাথইকেও ঘরে দিয়ে চলে এসেছি, গুনগুন আসেনি, এরা শুধুমাত্র পরীক্ষা, হ্যাঁ এরা
গুনগুনের পরীক্ষা। হ্যাঁ
পরীক্ষা দেবে।
শুধুমাত্র বসে আছে। এবার তাথই এসে বোর ফিল করবে, তিন্নি বেচারা একা, মানে এটা হলো আর কি কোনো রকম। এখন চলে এসেছি ঘরে, এই যে এটাকে, হ্যাঁ এই যে এটা নতুন শিখেছে এটা।
কি কি ডাকে, হাত দিয়ে হাত দিয়ে এরকম ডাকে, কি হয়েছে কি? আমিও ডাকবো, আমিও ডাকবো, আমিও ডাকবো, আমিও ডাকবো।
সেবার নিয়ে যেও।
হ্যাঁ
থাক না তো,
এই রে
থাক
ওমা, শরীরটা খারাপ করবে সেটা বোঝো, এরকম করো না, শরীরটা খারাপ করবে।
থাক, আবার তো যাবে 5 তারিখে, আর তুমি আজকে এই ঘরে থাকো,
ও পারবো না আমি থাকতে ছেড়ে।
দেখছো, আমার মাকে আমি কোনো দিন এরকম ছেলে মানুষই করতে দেখিনি, কোনো দিন না।
থেকে যা, দিদুনের কাছে থেকে যা, থেকে যা, দিদুনের কাছে থেকে যা।
দেখছো, দেখো শরীরটা খারাপ করবে সেটা বোঝো। দেখ বাবু দিদুনের অবস্থা দেখ, দিদুনকে একটু বকে দে তো, দিদুনকে একটু বকি বকি করে দাও, বলো তুমি না স্ট্রং, তুমি তো আমাদের শক্তি, মা কি করে থাকবে ওখানে?
ও মিটি মিটি হাসছে। এত পায়ের তলায় কত কিছু নেই,
দেখো দেখো হাসি দেখো, হাসি দেখো, আলাম আলাম এইখানে এখন একটা যুদ্ধ চলছে বুঝলে তো, সেটা হচ্ছে শৈবাল
আয়।
এসি চালাচ্ছে, এসি চালাবে।
সাহা বলছেন যে মা তুমি আজকে ওদের সাথেই শোবে, ছেলের সাথেই ঘুমাবে, আর মা বলছে না তুমি আজকে এসছো, তুমি ছেলের সাথে ঘুমাবে।
হ্যাঁ
এই নিয়ে একটা যুদ্ধ চলছে। আমি মতামত দিয়েছি যে মা তুমি আজকে আমাদের সাথে ঘুমাও, শৈবাল আজকে ঠিক আছে,
আমিও একমত,
শৈবাল তো একমত থাকবেই।
শৈবাল তো পাবেই, এরপর কাল তো চলেই যাব, তুমি আজকের দিনটা শো, এটাই ফাইনাল, তুমি আজকের দিনটা আমাদের সাথে শো।
আমি তো থাকবোই, তুমি আজকে থাকো। ব্যাস বিল ফাইনাল হয়ে গেছে, কোর্ট থেকে পাস হয়ে গেছে, সুপ্রিম কোর্ট পাস করে দিয়েছে, ব্যাস স্ট্যাম্প।
বাবা তো শৈবাল কোথায় শোবে?
ওই ঘরে,
কেন তুমি এখানে শুতে পারবে না?
চলো তার সাথে সাথে আজকের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি।
এই ঘরে শুতে পারবো, কোনো অসুবিধা নেই। এই ঘরে
যদি তোমাদের ভালো লাগে ভালোবাসা দিও।
সেমনিতে বিছানা
এটা ছেড়ে দাও, এখানে তামঝাম করে আবার এটাকে টানো, এই করো, কি দরকার?
আর কি বোলপুরের ব্লগ এইবারের
ওই ঘরে
গরম লাগবে না
মতন কালকের
ঘোরা আছে, ফ্যান
দুটো ফ্যানে?
দিনটাই এন্ড।
রয়েছে তো।
টাটা।
ওই ঘরে বিছানা ঠিক।